বনগাঁ সুন্দরপুর সাতবেড়িয়া বনগ্রাম কালিচরণ হাওলাদার বালিকা বিদ্যাপীঠ সাপের আতঙ্কে ছাত্রীরা আসছে না স্কুলে, ক্লাস বন্ধ। পরীক্ষার আগে ক্লাস বন্ধ থাকায় সমস্যায় স্কুল কর্তৃপক্ষ। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ গোপালনগর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার সুন্দরপুর সাতবেড়িয়া বনগ্রাম কালীচরণ হাওলাদার বালিকা বিদ্যাপীঠে একশো তিরিশ জন ছাত্রের পঠন পাঠন করে। পঞ্চম শ্রেণী থেকে মাধ্যমিক পর্যন্ত ক্লাস হয় এই বিদ্যাপীঠে। সাম্প্রতিক স্কুলের মিড ডে মিলের ঘর, স্টাফ রুমে, স্কুলের বিভিন্ন জায়গায় বিষধর সাপ দেখা যাচ্ছে। এখনো পর্যন্ত বন দপ্তর দশটি বিষধর সাপ উদ্ধার করেছে বলে জানিয়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। গত শুক্রবার থেকে স্কুলে আসছে না ছাত্রীরা। ছাত্রীরা স্কুলে না আসায় বন্ধ ক্লাস। আগামী সোমবার থেকে স্কুলে রয়েছে পরীক্ষা। তার আগে সাপের আতঙ্কে ছাত্রীরা স্কুলে না আসায় সমস্যার মধ্যে রয়েছে স্কুল কর্তৃপক্ষ। এই বিষয়ে এক অভিভাবক জানিয়েছেন, সাপের আতঙ্কে মেয়েকে স্কুলে পাঠাচ্ছি না, ভয়ে ছাত্রীরা স্কুলে আসছে না। স্কুল শিক্ষিকা জানিয়েছেন, জীবনের ঝুঁকি নিয়ে স্কুলে আসতে হচ্ছে। ছাত্রীরা স্কুলে আসছে না, কিন্তু আমাদের স্কুলে আসতে হচ্ছে, আতঙ্কের মধ্যে রয়েছে।
সাপ প্রতিদিনই দুই তিনটে করে পাওয়া যাচ্ছে।
স্কুলের মধ্যে
বন দপ্তর, হ্যাঁ হ্যাঁ বন দপ্তরে খবর দেওয়া হয়েছে। ওনারা, আমরা যখন খবর দিচ্ছি তারা হয়তো দু তিন ঘন্টা পরে আসছেন, এসে ওনারা দুদিন ধরে নিয়ে গেছেন। আর বাকি সব আমরা দেখেছি যে বাইরে বেরিয়ে গেছে, সব গোখরো সাপের বাচ্চা।
কি সাপ এগুলো? গোখরো সাপের বাচ্চা।
হুম হুম
ছাত্রীরা কি স্কুলে আসছে?
ওরা ওই ভয়ে স্কুলেই আসছে না, গার্জিয়ানরা পাঠাতে চাইছে না।
কবে থেকে আসছে?
ওরা তিন চার দিন থেকে আসছে না।
তিন চার দিন স্কুল বন্ধ মোটামুটি।
তিন চার দিন।
স্কুল বন্ধ না, স্কুল খোলা।
মানে আপনারা আছেন, ছাত্রীরা আসছে না।
হ্যাঁ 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 ছাত্রীরা আসছে না। হ্যাঁ, কালকে ক্লাস নাইনে রেজিস্ট্রেশনের কাজ ছিল, ওরা এসেছিলো, এসে ওরা কাজ মিটিয়ে চলে গেছে।
আপনার কত কতজন ছাত্রী আপনার স্কুলে পড়াশোনা?
আমাদের একশো তিরিশ জন।
একশো তিরিশ।
হুম হুম Five to ten.
কোন ক্লাস থেকে কোন class? Five two. মানে কোনো ক্লাসেই ছেলেমেয়ের বা ছাত্রীরা আসছে না?
না, আসতে চাইছে না, ওদের বাড়িতে গার্জিয়ানরা ভয় পাচ্ছে, পাঠাতে চাইছে না।
সাপ রয়েছে বলে ওই জন্য ভয়তে যাচ্ছে না কেউ।
কি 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 সাপ রয়েছে?
কি ক্লাস ঘরের মধ্যে
গোখরো, তারপরে শুনছিলাম যে কী যেন ওই সাপগুলো, চন্দ্রঘোড়া এইসব ছিল শুনছি।
অনেক।
কতদিন কত কতগুলো সাপ
আমরা দেখেছি ওই জানলা দিয়ে ওখানে এরম ছোটো ছোটো সাপ, তারপরে বড় একটা সাপ এই দিনকে বেরিয়ে গেল। ভয়তে আর কেউ আসছে না মেয়েরা।
স্কুলে কদিন ধরে বন্ধ রয়েছে?
এই তো দু তিন দিন ধরে বন্ধ হচ্ছে স্কুল।
স্কুল বন্ধ,
হ্যাঁ, না
ছাত্রীরা আসছে না?
ছাত্রীরা আসছে, ম্যাডামরা আসছে।
ভয়তে আসছে না, কী করবে ওরা? ম্যাডামরা আসছে, ম্যাডাম তো ছিল।
আপনারা কি পাঠাচ্ছেন স্কুলে?
না, কী করে পাঠাবো, ভয় লাগছে, সাপের ভয়তে কী করে যাবে ওরা।
এটা তো এটা মানে গার্লস হাই স্কুল, উচ্চ বালিকা বিদ্যালয়।
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের গার্লস স্কুল। হ্যাঁ
তো এখানে তো অনেক ছাত্রছাত্রী মানে অনেক ছাত্রীই পড়ে।
হ্যাঁ, অনেক ছাত্রীই পড়ে।
তো হঠাৎ করে এরকম সাপের আতঙ্কে স্কুল বন্ধ হয়ে গেছে, পড়াশোনা তো ক্ষতি হচ্ছে।
সে তো হচ্ছে, এখন কী করা যাবে, সবাই তো স্কুলে আসতে চাইছে, কিন্তু সাপের ভয়তে তো কেউ যেতে পারছে না।
স্কুলে দেখলাম মেঝে খুঁড়েছে, সেখান থেকেও সাপ বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওখান থেকেই বেরোচ্ছে সাপটা।
মানে মেঝে খুঁড়ে।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে। তারপর সব লোক দিয়ে পরিষ্কার করা হচ্ছে।
আমরা ভীষণই মানে আমরা সার্ভিসের জন্য এখানে আসছি, কিন্তু প্রাণের ভয়ে আসছি। কিন্তু মেয়েরা তো না আসলেও হচ্ছে, কারণ ওদের আমাদের একটা সেফটির ব্যাপার আছে। ওদের সেফটি আমরা দিতে পারছি হয়তো স্কুল বন্ধ করে, কিন্তু আমাদের সেফটি কে দেবে বলুন?
আপনাদের কি ভয় করছে?
অবশ্যই ভয় করছে। আর আমি সবচাইতে প্রথমে স্কুলে আসি, আমি নটা পনেরো কুড়ির মধ্যে স্কুলে চলে আসি। আমার দূরে বাড়ি তো। আমি যেদিন এসেছিলাম এর আগে গত পরশু দিন, স্কুলের ক্লাসরুমে একটি স্টাফ রুমে যখন ঢুকলাম, ঢুকেই ওই দরজার কোনাটা সাপ দেখেছি। আমি যথারীতি আতঙ্কে ভয়ে বাইরে বেরিয়ে গেছিলাম, মিস্ত্রিদের ডেকেছিলাম, ডেকে ওরাও খুঁজলো, কিন্তু তখন ওই সাপটা তখন পাওয়া যায়নি। মানে আমাদের একদম সব বিষধর সাপ।
কি সব সবই কি বিষধর সাপ? মানে এখনো কি আতঙ্কের মধ্যেই রয়েছে?
অবশ্যই, কারণ মানে মৃত্যু ভয় তো সবারই থাকে। আর সাপের মানে তারপরে ছোটোখাটো সাপ তো না, বিষাক্ত সাপ।
আগে পরে এমন কোনো ঘটনা ঘটেছে না এই প্রথম?
আগে পরে বলে গত বছরও বোধ হয় দেখা গেছিলো, কিন্তু সেটা এতটা মারাত্মক ছিল না। আমি নতুন জয়েন করেছি স্কুলে।
এখন কি স্কুল বন্ধ?
না, স্কুল বন্ধ বলতে মেয়েদের ক্লাস সাসপেন্ড আছে, আমরা আসছি।
মানে।